উযকুরু নি'মাতি, স্মরণ করো আমার নিয়ামতকে, আল্লাতী আনআমতু আলাইকুম, যে নিয়ামত আমি দান করেছি, ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং তোমাদেরকে বিশ্ববাসীর উপর দান করেছি। সূরাতুল বাকারার সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বনি ইসরাঈলদেরকে লক্ষ্য করে তাদের নিয়ামত রাজিকে স্মরণ, তাদের নিয়ামতকে জন্য আল্লাহ তাআলা বলেন এবং আল্লাহ তাআলা তাদেরকে আরো সচেতন করেন। ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন, ওই যেদিন কি হবে না, একজন আরেকজনের কোনো কাজে আসবে না, নাফসুন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, এবং তারা কারো কাছ থেকে কোনো সুপারিশকে ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং তার কোনো বিনিময় গ্রহণ করা হবে না, ওয়ালা হুম ইউনসারুন, এবং কাউকে কোনো সাহায্য।
গ্রহণ করা হবে না,
যে আল্লাহ তাআলা এখানে বলছেন যে কারো কাছ থেকে কারো সুপারিশ গ্রহণ করা একজন কাজে আসবে না। হাসরের ময়দানে প্রত্যেকেই তার কর্মের জবাবদিহিতা থাকবে, একজন আরেকজনের দিকে উপকার আসবে তো দূরের কথা, একজন আরেকজনের কথাই শুনছে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, কারো সুপারিশও গ্রহণ করা হবে না। হ্যাঁ, ওয়ালা ইউকবালু মিনহা ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কেউ যে বলবে যে আল্লাহ করেছি দুনিয়ার মধ্যে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করেছি, আর আমার তো অনেক সম্পদ আছে, আমার অনেক কিছু আছে, আদল দিয়ে দেই, এর জন্য এর জন্য কোনো ক্ষতিপূরণ দিয়ে দেই, কোনো জরিমানা দিয়ে দেই আমি, তবু আমাকে মাফ আল্লাহ কখনো নয়, এটা কখনোই করা হবে না, বরং প্রত্যেকেই তার পাপ রাশি অনুযায়ী তার শাস্তি ভোগ করতে তাআলা যেন আমাদের সবাইকে পাপ থেকে বিরত রাখেন, আমরা যেন সকল ধরনের নিজেকে মাহফুজ রাখতে পারি, হেফাজত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।